আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে আমরা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে পারি। অল্প বয়সেই আমাদের ত্বকে বয়সের ছাপ পড়ে গেলে আমরা অনেকেই লজ্জিত বোধ করি। আমাদের ত্বকের এই বয়সের ছাপ দূর করতে নানাবিধ প্রসাধনী ব্যবহার করলেও খুব ভালো ফল কিন্তু পাই না। ঘরোয়া উপায়ে আজকে আমি এই প্যাকটি তৈরি করে দেখাবো, যার ব্যবহারে খুব অল্প দিনে আপনারা আপনাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগবে। এখানে আমার লাগবে একটি আলু এবং কিছু পরিমাণ গাজর। আমি এখন এই আলুটিকে টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এই প্যাকটি তৈরি করার জন্য আমার আলুর পেস্ট এবং গাজরের পেস্ট প্রয়োজন হবে। একইভাবে আমি এই গাজরটিকেও টুকরো করে কেটে নিব। বন্ধুরা, আমি আলু এবং গাজরটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ আলুর পেস্ট। আলু আমাদের ত্বকের জন্য অ্যান্টিব্লিচ হিসেবে কাজ করে। আলুর রসের মধ্যে এমন কিছু প্রপার্টিস রয়েছে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ এবং বলিরেখা দূর করতে সাহায্য করে। বয়সের ছাপ দূর করতে এই আলুর পেস্ট অনেকটা উপকারী। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গাজরের পেস্ট। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে গাজর সব থেকে উপকারী। নিয়মিত যদি আমরা গাজর খেয়ে থাকি তাহলে আমাদের ত্বকে বয়সের ছাপ পড়বে না। গাজরের প্যাক তৈরি করে নিয়মিত ব্যবহার করলে যাদের ত্বকে বয়সের ছাপ আছে সেই বয়সের ছাপ খুব দ্রুতই দূর হয়ে যাবে এবং ত্বক হবে ভেতর থেকে অনেকটাই গ্লোয়িং এবং টান টান। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। প্রাচীনকাল থেকেই এই হলুদ রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। হলুদের ব্যবহারে আমাদের ত্বক অনেকটাই গ্লোয়িং হয়ে যায়। কাঁচা হলুদ বেটে যদি আমরা আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি সেটি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। আপনারা অবশ্যই খুব ভালো মানের হলুদ গুঁড়া নেওয়ার চেষ্টা করবেন। এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সর্বশেষ আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে কাঁচা দুধ। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড এবং ভিটামিন, যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে দেয়। এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার এই প্যাকটি তৈরি হয়ে যাবে।
তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এইভাবে ঘষে ঘষে স্ক্রাব করবেন। আমি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটি মুখে অ্যাপ্লাই করবেন। এমনভাবে স্ক্রাব করবেন যেন লোমকূপের ভেতর দিয়ে সমস্ত মিশ্রণটি ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে 4 থেকে 5 মিনিট ভালো করে স্ক্রাব করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 30 থেকে 35 মিনিট। 30 থেকে 35 মিনিট পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি 20 থেকে 30 মিনিট পর আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এই প্যাকটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের রুক্ষতা যেমন দূর হবে, তেমনই দূর হবে বয়সের ছাপ। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। আমার এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।